হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। জি ভাই, আমাকে অনেকে ইনবক্স করেন যে ভাই লাভবার্ড বেবিকে অথবা ককাটেল বেবিকে আমরা ডেলি কতবার হ্যান্ড ফিডিং করাবো। জি ভাই, তাই ভাবলাম যে একটা ভিডিও করে নিই। জি আলহামদুলিল্লাহ, দেখেন এখানে লাভবার্ড অ্যালবিনো বেবিগুলোকে হ্যান্ড ফিডিং করানো হচ্ছে। দেখছেন, আসলে এতটুকু বেবিকে আপনি আট থেকে দশ মিলি খাওয়াবেন, তার বেশি না, তবে আট মিলি খাওয়ালেই বেটার। আপনি একটা জিনিস মনে রাখবেন, সবসময় হ্যান্ড ফিডিং গরম পানি দিয়ে গুলবেন, গুলানোর পরে হালকা কুসুম থাকবে, তখন মানে আপনার যে হাতের চামড়ার মধ্যে সহ্য হয় এরকম পরিমাণ কুসুম গরম তাদেরকে খাওয়াবেন, তাতে হজম শক্তি খুব ভালো হয়। আর সবসময় মানে চেষ্টা করবেন নেটবিট এ টোয়েন্টি এটাকে খাওয়ানোর জন্য, কারণ এটা বাচ্চা গ্রোথ ভালো থাকে, ঠিক আছে। আর আপনারা ডেইলি চারবার হ্যান্ড ফিডিং করাবেন। আমি কিন্তু আমার পাখিকে যদি হ্যান্ড ফিডিং করাই তাহলে আমি ডেইলি চারবার করাই, সকালে, দুপুরে, বিকালে আর রাত্রে যে সময় আমরা লাস্ট লাইট বন্ধ করে শুয়ে যাব তখন এটাকে খাওয়াইয়া শুয়ে যাই। যেহেতু আর পুরো রাতটা যায়, তাই মানে রাত্রে লাইট বন্ধ করার আগে একবার খাওয়াই। তাই আমি বলবো আপনাদেরকে ডেইলি চারবার খাওয়ালে বেবিটা সুস্থ থাকবে। আর সবসময় খেয়াল রাখবেন তাদেরকে আট মিলি খাওয়াবেন, ককাটেল হলে দশ মিলি বারো মিলি খাওয়াতে পারেন, যেহেতু ককাটেলের কপ বড়। আর আপনি আট মিলি খাওয়ালে সবচেয়ে ভালো। দেখেন আমার এই পাখিগুলোকে সাত মিলি আট মিলি খাওয়ানো হচ্ছে, ঠিক আছে। একটু কম খাওয়ালে ভালো, কারণ বেশি খাওয়ালে দেখা গেছে তারা বমি করে ফেলে দেয়। তো কী লাভ আছে পালানো হচ্ছে, একটু কম খাওয়া। দেখেন এগুলো একটু কম খাওয়ানো হয়েছে, এই কারণে আবার খাবারের জন্য এগুলো দেখছেন চিলাচিলি করতেছে। যেহেতু আমরা আবার তিন চার ঘন্টা পরে আবার খাওয়াবো, তাহলে কি দরকার, একটু কম খাওয়ানোই ভালো। দেখেন যদি আপনি বেশি খাওয়ান দেখা গেছে এটা আবার বমি করে ফেলে দেয়। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন নতুনদের জন্য। তো দেখেন বেবিগুলাকে খুব সুন্দর করে খাওয়ানো হচ্ছে, দেখছেন। দেখেন অনেকে আছে যে বানানো হ্যান্ড ফিডিং খাওয়া আপনি খাওয়াইতে পারেন, দেখেন এটার গ্রোথ এত ভালো থাকে না, হজম শক্তি হয় না, এটার জন্য আলাদা মেডিসিন খাওয়াতে হয় ভাই। তো তার চেয়ে ভালো আপনি নেটবিট এ টোয়েন্টি খাওয়ান, এটার উপরে আমার মনে হয় না যে আর আছে, এটাই বেস্ট, কারণ এটাই আমি ইউজ করি সব সময়। তো দেখেন সাত মিলি আট মিলি এরকম পরিমাণ আপনি খাওয়াতে পারেন, তবে সবসময় আরামসে আস্তে আস্তে খাওয়ানোর চেষ্টা করবেন। দেখেন লাভবার্ড ককাটুল এভাবে বাজিকার এভাবে আপনি খাওয়াতে পারেন। দেখেন বেবিগুলো দেখছেন কত সুন্দর এবং কিউট। দেখেন আর লাভবার্ড বেবিকে যদিও আপনি ভুলে একটু বেশি খাইয়ে ফেলেন, কিন্তু তারা কি করে বমি করে ফেলে দেয়। কিন্তু ককাটেল পাখিকে যদি আপনি একটু বেশি করে খাওয়ান তাহলে এটা এক্সপায়ার হয়ে যাবে, তাহলে আপনার আমার মনে হয় যে এটা না খাওয়াই ভালো, ঠিক আছে। একটু কম খাওয়াবেন, দেখবেন সবসময় বেবিগুলো ভালো থাকবে। আর যদি আপনি টিম করতে চান তাহলে চোখ ফোটার পর পর আপনি টিম করতে হবে, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ।